ও মুসলমান, ঘটনাটা শুনবেন, আমি আপনাদেরকে শোনা। দিল্লির সম্রাট বাদশা জাহাঙ্গীরা, মুসলমানরা কত ভালো, মুসলমানদের আদর্শ কত ভালো, মুসলমানদের নবী কত ভালো, মুসলমানদের নবীর আদর্শ কত ভালো। আমার আল্লাহ কোরআনে পাকে বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। ও মুসলমান, আমার নবীকে আল্লাহ রহমতুল্লিল আলামিন করে বানিয়েছে। আমার নবীর আদর্শ এত ভালো, আর আমার নবীর আদর্শ আদর্শিত যারা কোনোদিন চুরি করতে পারবে না, ছিনতাই করতে পারবে না, কাউরের মাল লুটপাট করে খাবে না, কোনোদিন মিথ্যা কথা বলবে না, কোনোদিন নামাজ ছেড়ে দেবে না, কোনোদিন কোরআন পড়া ছাড়বে না, কোনোদিন মুসলমান গো কাউকে ঠকাবে না, কোনোদিন কাউরের হককে নষ্ট করবে না। আল্লাহু আকবার। নবীর আদর্শ আদর্শিত যিনি,
কালু তার নাম, নাই বাইরে আছে, দশ খান
মহবুল ডাকো নাম কালু অগ ছিল।
বাবা মা রিসেন্ট ভাই আর মা মারা গেছে।
আহ দশ ব্যাগ শিবির দেখো দেখো গোদা নিল, এখানে তো শুনিলাম তার ভাই নাই দুনিয়াতে, মা বাপ নাই দুনিয়াতে, আছে কবরেতে। ও ধানে আনে তুমি দানের বদলে, এরকম ছেলে যদি আরো গো হইত, এ দেখো মালা দেখো দেখো দান পালা লেগেছে। আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ।
এক হাজার টাকা বাড়া।
কে দিল? বেনামি। আমি তো বললো দল আসছে, মনে করছে ওরা পাঁচশো পাঁচশো করে সবাই দিবে, তাই ভাবছি আমি দূর তোর সব ওদিকে পালাচ্ছে। আল্লাহ রবে আর আমার দিবে না মেঘ ছিল পাঁচশো টাকা। দেখো আমি এখানকার ছেলে নাই, তার লেগে বলছি, ওভাবে বলতে পারবো না, বলবি ক্ষমতা নাই। হ্যাঁ, মমিন আব্দুল মমিন দেখো মাওলা কোথায় বসেছিল, দেখো দেখো এক হাজার আব্দুল মমিন দিল, আরো দু কুড়ি আব্দুল মমিনের কারণ, আর দিও আব্দুল মমিন কি গো সুখের জীবন। বাদশা জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহির বিবির নাম ছিল নূরজাহান। কি নাম? নূরজাহান। একদিন বিবি নূরজাহান বাড়িতে একা একা বসা, বাদশা জাহাঙ্গীর বাড়িতে নাই, বাড়িতে একা ভালো লাগে না, মন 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 মানসিকতা ভালো থাকে না। এখন তো বাড়িতে স্বামী না থাকলে বিবিদের ভালো নাকি বলেন, কথা কয় না।
হ্যাঁ, এখন স্বামী বাড়িতে না থাকলে বিবিদের ভালো, বিবিদের আনন্দ। একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন যদি না থাকে, এক মাস দু মাস এক বছর যদি না থাকে, আমাদের ঘরের বিবিদের কোনো অসুবিধা হয় না। বলে কেন হয় না? যদি বলেন আপনি কি করে জানলেন? এই যে মোবাইল আছে বাবা, আছে না? এই আপনাদের দেশে এই মোবাইল সব বাড়িতে বাড়িতে নাই? খাতে পায় কার না পায় মোবাইল লাগবে। বউ বলছে শোনো, যদি তুমি মোবাইল না দাও তোমার ভাত আমি খাবো না, তুমি যা করবা করো। শোনাবো আপনাদেরকে, একটু পছন্দ হচ্ছে। এদিকে ছেলে কি নাম? কত? আনারুল না, এই শোনা শোনা, তুমি তো দু হাজার টাকা, তুমি তো দু হাজার টাকা দিয়ে পার্টি, আমি তোমাকে চিনিনি। বলো আর এক হাজার পরে দেবা। আল্লাহ রফিয়ানা বানায় আনারুল ছিল, দুই হাজার টাকা আনারুল দিয়ে গেল। আরো দোয়া করি আমি আনারুল। এই এই কসাই আপনার কাছে মাথা খারাপ হয়েছে তোমার, প্রতিদিন গজব এসছো, আমি চিনি নি নাকি? হ্যাঁ, পাঁচ হাজার লেখেন পাঁচ হাজার। না রে তাকবীর। আল্লাহ রফিয়ানা বানায় এখানেতে ছিল, পাঁচ হাজার টাকা দেখো দেখো গোদা নিল। আরো দোয়া করে আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। এই যে লটারি ম্যান হাজার দশ পাঁচ ইনশাল্লাহ। না আমি পাঁচ হাজার টাকা নেবো, সিমেন্ট দিতে হবে না। বলেন বলেন মাশাল্লাহ। আল্লাহ রফিয়ানা বানায় আল্লাহ রফিয়ানা বানায় কানেতে ছিল, আরো দোয়া করে আমি বান্দার রজনেতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। কিবা দোয়া করি এই অগণতে হবে না, যা আছে সব দিয়ে দে। তাহলে আমি থুকু পচিয়ে দিল, পঞ্চাশ পাতা সিমেন্ট নিব নাকি? আমি পচিয়ে দেবো, যান পচিয়ে দেবো, যা হইলে হইলে, আবার ঘোড়া থেকে নিব। হ্যাঁ তোবা করে দিল যা। হ্যাঁ কই নজরুল সাহেব কোনটা আপনি? বাপ আর তিন হাজার টাকা দিয়ে বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পরে দিয়েন, এখন দিতে হবে না, থামিয়ে দিয়েন হবে। জানারে এক হাজার টাকা দিয়েন, লেগেন তিন হাজার টাকা। আল্লাহ রবে আনা বান্দা নজরুল, এই দেখেন দু হাজার নগদ দিয়ে দিয়েছে। আল্লাহ রবে আনা বান্দা নজরুল নগদ ছিল, পাঁচ হাজার টাকা তোমার বান্দা গোদা নিল। আরো তোমার তিন চার তিন হাজার বান্দা দেখো তোমার রোদা নিল। আরো তোমার করি তোমার বান্দার কারণ সাদরুল কই? সাদরুল ভাই কই? হ্যাঁ এদিকে আসো। আল্লাহ রবিয়ানা বান্দা সাদরুল ভাই ছিল, পাঁচশো টাকা দিয়ে ফাঁকি মেরে চলে গেল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, দিও গো দিও গো তুমি সুখের জীবন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই টাকা দিতে দিতে পাইলে যায় না কই
নাই, দিয়ে দিলাম তো।
আর নাই। আল্লাহর গোলাম, আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার করে টাকা, পাঁচ হাজার দু হাজার দশ হাজার পাঁচশো দুশো একশো পঞ্চাশ করে টাকা, এমনকি এক বস্তা দু বস্তা পাঁচ বস্তা করে সিমিট হবে না? এ বাবা আসুন তাড়াতাড়ি করে। হ্যাঁ আল্লাহ তুমি কবুল করে নিও। এ ভাই আমি আপনাদেরকে বলবো, কই আমি আপনাদেরকে বলি, এক হাজার দু হাজার পাঁচ হাজার দশ হাজার পাঁচশো দুশো করে টাকা। এই দেখেন আল্লাহর বান্দা আসছে গো, দেন কত পাঁচশো ধরিয়ে দিবেন না, পরে দিন, আর পাঁচশো টাকা দিন হবে। হ্যাঁ লেখেন পাঁচশো টাকা পরে দেবে। আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ জানে মানে। এ দেখেন আল্লাহর বান্দা দোষ, আল্লাহ রবিয়ার বান্দা এখানে ছিল পাঁচশো, আর একজন দুশো দেখো গোদা নিল। আরো দো করি আমি বান্দার কারণ, আর দিও আল্লাহ তাকে তুমি সুখে রোজে। আমি নিয়ে চল না। আল্লাহ রফিয়ারা বান্দা এখানেতে ছিল, তাড়াতাড়ি দেখো টাকা দেখো গোদা নিল। লিয়ে আসুন, লিয়ে আসুন, আমার হাতে দেন। এই মা বোনেরা তোমরা লক্ষ্মীর ভান্ডার টাকা দাও, খালাকে বলে বন্ধ করে দিব, তখন দেখো মজা। দেবে দেবে মা বোনরা, এখন তো দিতে লাগেনি, এখন দিবে এবার ইনশাল্লাহ। আল্লাহ আমিন। আর এবার যে বক্তা আসছে আমার বন্ধু বড় হযরত মাওলানা ইউসুফ সাহেব, জান জুড়িয়ে যাবে, দিল ভরে যাবে, মন ভরে যাবে বক্তব্য শুনে ইনশাল্লাহ। আসছে শুধু সুবহান আল্লাহ, সুসুদূর আল্লাহ কি সুন্দর মেহরন আল্লাহ মেহরন নামেতে দেখো কোথায় বসেছিল, পাঁচশো টাকা দেখো মেহরন গো দিয়ে গেল। আরো দোয়া করি আত্মীয় স্বজনের জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে, সাঁতার পারো তুমি পাক বাড়ি, আর মি জানে নাকি তুমি গো করে দিও। এই তোমাদের মসজিদের সেক্রেটারি সভাপতিকে, জালসার সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার কারা?
ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি ডুবায় না। আমি আপনাদের কাছে পঞ্চাশ কেন পাঁচশো টাকা দেখতে চাই। কখন কথা বলে? আমি আমার মা বোনদেরকে বলি, মা বোনেরা গো, ও জননী, কে আছো মা খাদিজার মতো, আয়েশার মতো, কে আছো মা সুমায়ার মতো, কে আছো আসিয়ার মতো? মা পাঁচশো হাজার করে টাকা আল্লাহর ঘরে জন্য দেব মা, আল্লাহর রাস্তা দিনে কোনো দিন কমে যাবে না। তাই আমি আপনাদের কাছে পঞ্চাশখানা পাঁচশো টাকার লোট দেখতে চাই। আমি হাতে নিয়ে একটু দোয়া করব। আমি গুনাহগার হতে পারি, কিন্তু আমি আজিজুল হক, আমি আপনাদের দেশের ছেলে, পাড়ার ছেলে, এলাকার ছেলে রে বাবা, কিন্তু গোটা পশ্চিম বাংলা না, গোটা ভারতবর্ষের জমিনে ও মুসলমান গো, কত মানুষের কাছে যাই জলসা করি, কত মানুষ আমাদেরকে দোয়ার জন্যে বলে বাবা। ও মুসলমান, আমি আপনাদের জন্য দোয়ার কথা বলবো, দরখাস্ত করবো বাবা। তাই আমি আপনাদের কাছে পাঁচশো
দু হাজার সাইদুল দু হাজার
মাশাআল্লাহ, নগদ না বাকি? আল্লাহ রবে আমার সেই লোক ছিল, দুই হাজার টাকা দেখো মসজিদে লিখিল। আরো ধোঁয়া করি আমি বান্দার কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন, সতার গফর তুমি গো পাগলারি।
জিশান পাঁচ হাজার টাকা।
ঈশান কই? জিশান আল্লাহ রবি জানো বন্ধু জিশান গো ছিল, পাঁচ হাজার টাকা দেখো জিশান না নিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানো, আল্লাহ তুমি জিশানকে গো কখনো বলো না। ও মুসলমান কে আছো গো আমার মা বোনেরা, পাঁচশো দুশো একশো করে টাকা। আমি নানা মেথ মাগো এখানেতে ছিল, এক হাজার টাকা মাগো মসজিদেতে দিল। আরো দোয়া করি আমি মায়ের কারণ, দিও গো মাকে তুমি গো সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গরম বানা, মাকে তুমি যেন তারে কখনো ভুলো না। সতার গফারো তুমি গো পাগো বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো কুড়ি দিও ভারী। আসো একটা বাচ্চা দেখো মনে কোথায় বসেছিল, একশো টাকা দেখো না গো বাচ্চা গোদা নিল। আসেন আসেন, এই যে ভাইয়ের কথা আমি বলছি, আমি খুঁজে পাচ্ছি না আপনাকে। আসেন তাড়াতাড়ি, আমি মেন লোককে খুঁজে পাচ্ছি না। আমি দশ হাজার টাকা লিবার।
হুম, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি বাবা, কই আপনারা পাঁচশো, হাজার, দু হাজার, এক হাজার করে তাড়াতাড়ি করে দেন। আমি আর আপনাদের কাছে বেশি করে থাকবো না।
এসে চালান নিয়ে আসছি তো,
না না চালাবো না, আমি দু ঘন্টা হয়ে গেছে, আর বলবো না, না না না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ প্রতিদিন বকছি খাপা। পনেরোই অক্টোবরে শুরু করেছি, থামো, পনেরোই অক্টোবর, আজকে কত হলো ডিসেম্বরে পনেরো, তাহলে দু মাস, দু মাস মানে প্রতিদিন কোনোদিন দুটো করেছি, কোনোদিন তিনটে জালসা, আজকে দুটো, তাহলে প্রতিদিন দু ঘন্টা করে চার ঘন্টা করে হয়, তাহলে আমার কন্ট্রোলে কেরাসিন থাকবে?
এমনি তো আরেকজনকে নিয়ে আসিনি আমরা, কালেকশন হয়। চালান চালান চালান।
হ্যাঁ এই মুসলমান, আমি আপনাদেরকে বলি বাবা, তাড়াতাড়ি করে বলি আসো। আল্লাহ আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য কেউ বাড়িয়ে যাব না। আমরা যে যেরকম ভাবে পারবো বাবা, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট দেব। সিমেন্ট দেবেন না গো? এই বাবা, মায়েরা, বোনেরা, বাপজি ভাইয়েরা, আল্লাহ ওয়ালারা, দিন ওয়ালারা, ইমান ওয়ালারা, কলমা ওয়ালারা, আমি আপনাদের কাছে দেখতে চাই পাঁচশো, দুশো, একশো, পঞ্চাশ, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা করে সিমেন্ট তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে ইনশাল্লাহ দেবে, আমি জানি।
রাজ্জাক দিবে। মাওলানা সাহেব, আমেনা বেওয়া গোরস্থানের নামে এক কাঠা জায়গা দিবে, ওর ছেলে রাজ্জাক আট কাঠা জায়গা দিবে।
আল্লাহ থাকলে দিতে পারে না, এই জায়গাটার প্রয়োজন। দিল ভালো যাহার, দুনিয়া ভালো তার, দিন দুনিয়া দিন ভালো দিল ভালো যার, কাল পরকাল হলো তার। অনেকে আছে পয়সা দেনে বালা আছে, কিন্তু আল্লাহ তার পয়সা নেবে না, দেওয়ার ক্ষমতা আছে দিবে না, বুংড়ু মুখ হয়ে থাকে। আল্লাহ বলে কাল কিয়ামতের দিন তোর জন্যে জান্নাত হবে না। এরকম লোক আছে না? জোরে বলুন। অনেক কোটিপতি আছে, আল্লাহ তার পয়সা সম্পদকে কবুল করবে না, আল্লাহ তার পয়সাকে কবুল করবে না। আল্লাহ নবী বলেছে তারা বকিল, তারা কৃপণ, আর বকিল কৃপণ কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না। মা বোনদের কাছে কেন নাকি
হেনা বেওয়া স্বামীর লেগে দু হাজার নগদ আর তিন হাজার।
কি না? হ্যাঁ না বাবা, হ্যাঁ বাবা, দেখো গো জননী গো ছিল, স্বামীর নামেতে পাঁচ হাজার টাকা দিল, নগদ নয় বাকি তিন মিলে পাঁচ হলো। এই এই আবার রুমাল দাও, দাও, আবার দেবে, দাও, আবার দেবে।
বিবি বিবি পাঁচখান সিমেন্ট।
বলু বিবি দেখো গো কোথায় বসেছিল, জননী গো পাঁচ ব্যাগ সিমিট লিখিল। আল্লাহুম্মা আমিন।
আজাহার আজাহার মোল্লা, আজাহার মোল্লা হাজার
নাইম শেখ দেখো বাচ্চা এখানেতে ছিল, পাঁচশো টাকা দেখো নাইম শেখ গো নিল। আল্লাহুম্মা আমিন।
আজাহার মোল্লা পাঁচশো টাকা।
আজাহার আজাহার মোল্লা এক হাজার টাকা, আজাহার মোল্লা এক হাজার টাকা, হ্যাঁ আজাহার শেখ এক হাজার টাকা। আসুন তাড়াতাড়ি করে বলবো, ও আল্লাহর গোলাম
আন্ধুর দেওয়া হাজার টাকা, আন্ধুর ব্যবহার।
না আন্ধ বাবা জননী গো এখানেতে ছিল, এক হাজার টাকা জননী গো দিয়ে গেল। আরো তো করি আন্ধ বাবার কারণ দিও আল্লাহ তাকে তুমি সুখের জীবন। ও মুসলমান দরদি, একটা ঘোষণা আপনাদেরকে শোনাবো আজ। হ্যালো, কে গো, কে? হ্যালো, কত লিখবো? পাঁচ হাজার? হ্যালো, ও তো ভয়ে কথা বলছেন, আমার গলা পেয়েছে খেপা কথা কাটিয়ে দিয়েছে ভয়ে ও। আল্লাহ আমিন। বেনামিতে এক হাজার দেখো ছিল। আসুন তাড়াতাড়ি করে, এই এই রুমাল যাও যাও যাও, যাবা যাও, জবা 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 দেবে, যাও। আল্লাহ আমি আল্লাহ তুমি কবুল করো, জানে বারে বরকত দিও আল্লাহ, যেন সম্পদ বানিয়ে দাও আল্লাহ, হায়াত দারাজ করো, রুজে রোজগারে বরকত দাও। আমি যদি যাই গো মরে কবি দেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। এ মুসলমান, আপনাদের কাছে এক বস্তা দু বস্তা করে সিমেন্ট পাওয়া যাবে না? দেবেন না আপনারা? হ্যাঁ।